মাশাআল্লাহ।
মাছ দেখেন অনেক মাছ বাজছে, চায়না জাল দিয়ে মাছ ধরা চলতে আছে। তো আমাদের এই বরিশালে মাছ ধরার উৎসব চলতে আছে। যে যেখান থেকে যে যেভাবে পারতে আছে মাছ ধরতে আছে, যে যেভাবে যার যে জাল আছে, চিরা ভালো নূতন পুরাতন যে কোনো জাল নিয়ে তারা আসতে আছে মাছ ধরার জন্য। তো আজকে আপনাদেরকে চায়না জালে মাছ ধরা দেখাবো। চায়না জালে মাছ আছে মাশাল্লাহ, অনেক মাছ, অনেক। আর ওই যে জালটা উঠেছে মাছ আছে।
এই কাকু, আমরা ওই
এই যে বন্ধুরা দেখেন চায়না জাল উঠেছে। এটা হলো একটা খাল, বড় বিশাল খাল। খালের ভিতরে সে জাল ফালাইছে। আর দেখেন আপনাদের একটু দেখেন কারেন্ট জাল দিয়ে কিভাবে মাছ বেঁধে রয়েছে। যদিও জালের মালিক যে জাল যে ফালাইছে সে আসে নাই। দেখেন দেখে আপনাদেরকে কত মাছ, দেখেন অনেক মাছ বাজছে। তো বন্ধুরা এই এই গুলশা টাঙ্গানি কিন্তু চায়না জাল দিয়ে ধরতে আছে। চাচাটা এদিকে আগুয়েন তো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন উত্তরে কি মেঘ করেছে আকাশে, দেখেন কি মেঘ, পুরো কালবৈশাখী। আজকে বন্যা হবে রাত্রে সম্ভবত। চাচা একটু এদিকে, এই যে এই ও সেই চাচা আপনি একটু ই করেন, ওই নৌকাটা যান। না এটা তো কিছু নাই,
হেডাল মাছ এটা দে
ওইটা আমি কাকু জালে ওই যাই না। যে বন্ধুরা এক কেজির মতন মাছ হয়েছে এই জালটায়, মানে একটা টং
কিছু বেশি মাছ, এক কেজি বেশি হুম মাছ ওয়েট আছে, প্রায় দুই কেজির মতো, ওই যে দুই কেজির মতো।
বেশি। বন্ধুরা দেখেন আমি দেখি আপনাদেরকে, মাশাআল্লাহ বাইলা মাছ আছে।
কালারটা কি অসাধারণ পাইলে।
হুম বাইলা মাছ আছে।
ও এই যে মাছ ওটা
এই যে এটা এটা হলো চাম্মা চিংড়ি বন্ধুরা, এই চাম্মা চিংড়ি আসছে।
চিংড়ি।
তো এবার অপর পাশে টঙ্গা আপনাদেরকে দেখাবো।
আর রাত্রের রাত্রের জোয়ার
বন্ধুরা
ওই যে বন্ধুরা দেখেন অনেক পানি উঠতেছে, দেখেন
বুঝি দেখো কিভাবে
যে আকাশে পানি উঠতেছে নদী থেকে। হ্যাঁ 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 পানি উঠতেছে।
চাহিদা মারাত্মক।
এই যে জ্বালা আছে না, জ্বালা
কাকুটার অবস্থা কি?
কোন কাকু জ্বালা কোন বিলে? তাহলে আমি এদিকে উঠে গেলাম, এদিকে কোন। এই যে এই যে বন্ধুরা দেখেন জাল উঠাইতেছে, আর আকাশে অনেক মেঘ। দেন এই যে বন্ধুরা দেখেন এই টংটার ভিতরে বেশি মাছ ঢুকছে।
কাকু আপনি জারা দিয়া তারপর আগে জালটা উড়ান কাকু, দুই একটা বাজা বাজা হতে দরকার নেই, আর পরে উড়ে সার বার ওই শেষ করার সময়।
এখানে মাছ বেশি।
ও
মাশাআল্লাহ। এই দাও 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 কাকুর ডেক দাও। এটা
এই হিসাব দে সুরান
আরে কেন ভাই, আকি কি কাকু আপনার আপনার ওই
ওই ভাই কাকু একই কথা।
মাছ আছে মাছ।
আমার একটু অফার উঠে দিবেন বুঝলেন কাকু, আপনি ওই অফারটা উঠে দেবেন, দরকারই নেই, দরকারই নেই।
কি এত ভিডিও হবে, ভিডিও হবে কি করছে
এইটা এইটা ছাড়াই করে
সেদিন কি কর
হ্যাঁ, আমি তো ভিডিও না নেই
দাবাটা তো
মোবাইল সামলাইলি
তার কি জ্বালানছো?
মানিকগঞ্জের টুঙ্গি তো ভালো আছে আল্লাহ।
চালাই চালাই। হ্যাঁ
যাক যাক যাক, ঠিক আছে কিন্তু।
ডালছে, ডালার পরে যে দেখেন এই হয়েছে, এই জায়গায় দশ কেজি, কমপক্ষে দশ কেজি মাছ হবে। তো আমি দেখাইতে পারি না, আমি নদীর মানে মাঝে আছিলাম। হ্যাঁ, এই যে তো বন্ধুরা বড় বড় সাইজের মাছ, এই যে বড় সাইজের মাছগুলো আপনাদের দেখেন একটু।
ঠিক আছে, মোবাইল থাকি নেই আর মোবাইল কোনো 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 কার কি না।
অনেকগুলো মাছ কিন্তু দশ থেকে বারো কেজি হবে।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
আর এই মাছের এখন চাহিদা প্রচুর।
দেখেন আবহাওয়া কি অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।